আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো সুপার কার্বন, এটা চাইনিজ রড। এই রডের বিষয়ে আমি কিন্তু এর আগে অনেক ভিডিও নিয়ে আসছি আর বারবারই নিয়ে আসি আর বারবার সেল করি, কারণ এটার চাহিদাটা ভালো। আর যাই হোক, এটা ব্যবহার করাটা সিস্টেম অনেকে বোঝে না, দেখা যাচ্ছে সেক্ষেত্রে অনেকে আবার বলে যে সানি ভাই ছিপটা তো একদমই নর্মালি, সেই অনেকে এরকম কমেন্ট করে থাকেন। তো বিষয় হচ্ছে ভাই, এটা ছোটো মাছ মারা ছিপ, এটা হচ্ছে সুপার কার্বন। আমি আরও আগে একবার বলছি, এটা হচ্ছে সুপার কার্বন। এগুলো হচ্ছে ছোটো মাছ মারার জন্য। এই ছিপগুলো দিয়ে আপনারা যদি মনে করেন বিশ কেজি তিরিশ কেজি মাছ টাইনা তুলবো বা হচ্ছে পাঁচ সাত কেজি মাছ টাইনা তুলবো, সেটা না। এটা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলার ছিপ, এক কথায় দুই আর তিন কাটা, ঠিক আছে। খাড়া ফাতা দিয়ে আপনারা মারবেন, দুই তিন কাটা খেলবেন, জাস্ট এই। এগুলো এগুলোতে নদী নালায় খাল বিলে খুব মজা হয় ট্যাংরা মাছ মারার জন্য, তারপর হচ্ছে চিংড়ি মাছ মারার জন্য। আর যদি বলা যায় যে পুকুরের জন্য কোথায় বেস্ট হবে, তো পুকুরেও ঠিক সেম, আপনারা দেড় কেজি দুই কেজি তিন চার কেজি প্লাস আপনারা রুই মিরকা কিন্তু ইজিভাবে ধরতে পারবেন। আর যদি আপনার দশ কেজি মাছ বাইতে যায়, ইনশাল্লাহ আপনারা টেকনিক জানা থাকলে ড্র্যাগ পাওয়ার লুজ করে এই মেশিন দিয়ে, এই রড দিয়ে কিন্তু দশ পনেরো কেজি প্লাস মাছ আপনারা ধরতে পারবেন। এই রডের মজাটা হচ্ছে এটাই যে এটা আপনারা হাত ছিপের মজা পাচ্ছেন, প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা মানে মেশিন লাগিয়ে মাছ মারার মজা পাচ্ছেন, ঠিক আছে। তো এরকম একটা বিষয় চলে আসছে এটাতে। তো এই রডটা হচ্ছে আমাদের এখন একটা অফার আছে, একদম মানে কি বলবো, এক কথায় ধামাকা একটা অফার আছে। এটা আনফর্চুনেটলি শুধু নাইন ফিটই আছে। আর এখানে যে নামটা দেখছেন এটা কিন্তু চেঞ্জ হয় বারবার, এক কালারে আসে না। এটা এবার একটা ডিজাইন আসলো, সামনেবার আরেকটা ডিজাইনের আনতে পারি আমরা, ঠিক আছে। এগুলো জাস্ট স্টিকার মারা থাকে, এটা কোনো বিষয় না, এটা মাথায় রাখবেন যারা ভবিষ্যতে ভিডিওটা দেখছেন। এটাই যে লাগবে, এই স্টিকার মারাটাই লাগবে সেটা কিন্তু বললে হবে না, কারণ এটা যখন আসে এক একবার আপডেট হয়ে আসে, এই যে বিষয়। তো এটা ওজনটা হালকা। আর এই রডের সাথে একটা রিল আছে যেটা পারফেক্টলি যায়, ওটা দিয়ে আমি কিন্তু প্যাকেজে বলে দেবো আপনাদেরকে। আর হচ্ছে এটা রেটটা বলে দেবো। তো এটা যদি নয় ফিট নিতে চান, আমাদের কাছে রেট আসবে হচ্ছে অনলি পনেরোশো টাকা, মানে গাড়ি ভাড়া চারশো, অনলি পনেরোশো টাকা। আর হচ্ছে নাম্বার টু, আমি হচ্ছে এটার সাথে যে প্যাকেজটা আপনাদেরকে দিব, এই রিলটা, ঠিক আছে, এম এন হান্ড্রেড। তো যারা শৌখিন শিকারী আছেন তারা এম এন হান্ড্রেড দিয়ে এটা নিতে পারেন দুই কাটা তিন কাটা খেলার জন্য ইজিভাবে। আমি এটা এখন সেট করবো, দেখতে পাচ্ছেন একেবারে ফুল সেট। এটা একটু টাইট করে লাগাই, এই দিয়ে এই বাস হয়ে গেছে। এই হচ্ছে সেট আপ। তো দেখতে পাচ্ছেন এক কথায় ব্ল্যাক লাভার। তো এটা হচ্ছে আপনাদের দুই কাটা তিন কাটা নদী নালা খাল বিলে ছোট মাছ মারা সেট আপ, এক কথায় প্রিমিয়াম সেট আপ, ঠিক আছে। এর ওজনটা একটু দেখাই আপনাদেরকে, কম্বোর ওজন। এটা হচ্ছে দুইশো বাহাত্তর গ্রাম। ও ভাই, মাত্র দুইশো বাহাত্তর গ্রাম রড এবং রিল সহ। তো অনেকে বলবেন ভাই এত হালকা, এটা কি বড় মাছ ধরা যাবে? অনেকের প্রশ্ন থাকতে পারে। তো বারবার বলছি, ধরতে পারবেন ভাই টেকনিক জানা থাকলে। অবশ্যই লুজ করে, আর এটা ড্রাগ লুজ করে অবশ্যই মাছ মারার চেষ্টা করবেন, খ্যাঁচ মারবেন। এগুলো যেহেতু সুপার কার্বন রড, এগুলো আপনারা অবশ্যই লুজ করে আপনারা এটা দুই কাটা তিন কাটা খেলবেন। আর যদি বড় মাছ হিট হয়ে যায় দেন অবশ্যই আপনাদেরকে সেটা টেকনিক খাটাইতে পারে। এর সাথে কিন্তু একটা সুতা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে বেলুগা। তো এর সাথে একটা পেয়ে যাবেন হচ্ছে বেলুগা সুতা। তো জায়গাটা আমি এখানে জাস্ট রাখলাম। হ্যাঁ, এই মেশিনের সাথে একটা বেলুগা সুতা পাবেন হচ্ছে বাইশ এম এম। এখানে আমি জাস্ট ভিডিওতে আঠাশ দেখাচ্ছি, এটা খোলা ছিল তাই। তবে আপনারা প্যাকেজে পেয়ে যাবেন হচ্ছে একটা মানে কি বলবো বাইশ এম এম এর সুতা, ঠিক আছে। তো সুতা কিনতে গেলে ভাই বাজারে আপনাদের কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে তিনশো টাকা বা আড়াইশো টাকা সুতা লেগে যায়। রডে লাগবে পনেরোশো, রিলে লাগবে পনেরোশো, আর সুতা লাগবে আড়াইশো, ঠিক আছে। তাহলে আপনার টোটাল আসছে তিন হাজার তিনশো পঞ্চাশ বা দুশো পঞ্চাশ টাকা। তবে এটা এখন আমাদের অফারে আছে, যেহেতু আপনাদেরকে বলছি যে এটার অফার দিয়ে দিব। অফার বেশি পাবেন না, কারণ রড বেশি নাই, কয়েকটা আছে, ঠিক আছে, সাত আটটা মনে হয় আছে, বেশি নাই। আর হচ্ছে যদি আপনারা এই রড আর রিলটা দিয়ে যদি প্যাকেজ নিতে চান, রেট আসছে কত করা যায়, তিন হাজার, তিন হাজার তো আমাদের সেলিং রেট। তো অবশ্যই আপনারা এই সুতা সহ ভাই এই প্যাকেজটা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকায়, মানে দু হাজার আটশো টাকা। তো আর একবার বলছি, এই রডটা আর হচ্ছে এই রিলটা আর এই সুতাটা পাবেন দুই হাজার আটশো টাকা। তবে হ্যাঁ, এখানে কিন্তু গাড়ি ভাড়াটা আলাদা, মানে উনত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। তবে হ্যাঁ, আপনারা আপনাদের জন্য আরও ইজি করে দিচ্ছি, গাড়ি ভাড়া সহ উনত্রিশশো টাকা পড়বে, ঠিক আছে। মানে গাড়ি ভাড়া থেকে আরও পঞ্চাশ ডিসকাউন্ট করে দিলাম আপনার। তো উনত্রিশশো টাকায় গাড়ি ভাড়া চার্জ সহ আপনারা প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে অনেকে বলবেন যে সানি ভাই নর্মালি কত পড়তো? তো যাই হোক, নর্মালি হচ্ছে আপনারা যদি সিঙ্গেলভাবে নেন এটা পনেরোশো পড়বে, এটা পনেরোশো পড়বে, আর সুতা পড়বে হচ্ছে আড়াইশো। তো এখানে বুঝতে পারছেন তিন হাজার প্লাস হচ্ছে আড়াইশো কত আসছে, বত্রিশশো পঞ্চাশ আসছে, প্লাস গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া দেড়শো টাকা, তাহলে হচ্ছে বত্রিশশো তেত্রিশশো টাকা, মানে তেত্রিশশো পঞ্চাশ টাকার মতন আসছে। হ্যাঁ, তেত্রিশশো টাকায় ধরলাম। তো তেত্রিশশো টাকার এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো টাকায়, মানে হচ্ছে চারশো টাকা প্লাস ডিসকাউন্ট আপনাদের কিন্তু আমি করে দিচ্ছি। আর এর সাথে কিন্তু আরও ছোটোখাটো গিফট থাকবেই, সেটা আমি আপনারা ফোন দিলে পেয়ে যাবেন। আরও তিনটা তিনটা গিফট থাকবে, তিনটা বলতে একটা থাকবে ফাতনা, দুইটা স্টপার আর হচ্ছে দুইটা সুইবেল। এটা হচ্ছে আপনারা ফ্রি গিফট পেয়ে যাবেন, দুইটা স্টপার, দুইটা সুইবেল আর হচ্ছে একটা ফাতনা। তো আপনারা অবশ্যই নিতে চাইলে যোগাযোগ করবেন। আর রডটা সিঙ্গেলভাবে যদি নিতে চান, বারবার বলছি, রডটা সিঙ্গেল রেট আসবে হচ্ছে পনেরোশো, রিল আসবে পনেরোশো। আর যদি ওই রিলটা দিয়ে নিতে চান ব্ল্যাক কালার, মানে এই কালারেরটা দিয়ে যদি নিতে চান, সরি ভুলে গেছি, এই কালার দিয়ে যদি নিতে চান তাহলে কিন্তু আরও একশো লাগবে, মানে তিন হাজার পড়বে। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।